সরকারের খাদি এবং গ্রামীণ শিল্প পর্ষদের সম্মানীয় চেয়ারম্যান মাননীয় কল্লোল খাঁ মহাশয় কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করছেন নাকাশ বিশিষ্ট সমাজসেবী তথা শিক্ষক সম্মানীয় কনিষ্ক চ্যাটার্জী মহাশয়। কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করলেন বিশিষ্ট সমাজসেবী শিক্ষক কনিষ্ক চ্যাটার্জী মহাশয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করছেন নাকাশিপাড়া থানার সম্মানীয় ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় বিশ্বজিৎ ঘোষ মহাশয়। স্যারকে অনুরোধ করব আমাদের বিশ্বকবি সম্মানীয় রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিকৃতিতে মাল্যদান করছেন মাননীয় বিশ্বজিৎ ঘোষ মহাশয়। কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য আহ্বান করছি নদিয়া জেলা পরিষদের কৃষি সেচ সমবায় স্থায়ী সমিতির সম্মানীয় কর্মাধ্যক্ষ সিরাজ শেখ মহাশয়কে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য অনুরোধ করছি নাকাশি।
ওই সাইড দিয়ে যেতে পারছিস না বাবা, এই সাইড দিয়ে চলে আয়।
লাড্ডু দাও, লাড্ডু দাও।
ও বাবার কাছ, thank you, thank you.